ও তালটা হাঁটি বেড়া।
এই বিপুল, তালটা ঘুরে ঘুরে তাল। হারামজাদা, এটা তাল না হয় তোর বাপের মাথা। শহর তাল তাল দেখাবা সবকিছু। তুই শুধু এক মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মনি নিম।
এক চল লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে।
ওই দীপু,
ও দীপু, এই স্কুল যাব নাই?
হ্যাঁ যাম, দাঁড়া মুই খালি ব্যাগটা নিয়ে আসুম।
হ্যাঁ আয়।
ব্যাগটা কোন আছে?
ঘরত আছে।
বাবা মোক দশ টাকা দে তো নাড়ু খাওয়ার জন্য।
ইয়ে জিনাই যাবে সিনাই খালি আর টাকা দরকার, মুই কোনো টাকা দিতে পারিম না, তুই এমনি যা।
না তুই মোক দশ টাকা দে, টিফিনের সময় সবাই নাড়ু খাবে, মোক তখন ভোগ লাগিব না।
ওই কিরবেগত করে এক টপলা মুড়ি বান্ধি দেখতো স্কুল নিয়ে যাও।
যাক খাবে না, যদি মোক পরে ভোগ লাগে তখন বুঝা বাবু।
তো ক্যাচাল করে কেন? তোমাক পাঁচ টাকা দিলে কি হলে হয়?
এক টাকা কামাই করতে কত কষ্ট করবা হয়, আর তুই পাঁচ টাকা দিবা করছিস। ওই পাঁচ টাকা থাকলে মোর দুদিন বিড়ি কিনি খাওয়া হবে।
হ্যাঁ তুই বিড়ি খাই মর।
হারামজাদা, তুই মুখকে জ্ঞান দিস।
শালা মোর বাপ এত কিপটা, খালি দশ টাকা চানু তাতেই দিলে নি। মুই আগে বড় হং, তারপর মুইও টাকা দিবে না মোর বাপক।
মোক দিলে পাঁচ টাকা।
তুই আগর মোক নাড়ু খাওয়া দিস.
কিরে কোনে গেলেন রে? থামা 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 থামা।
বাপ রে তোমার এত ভাব হয়ে গেলে রে, কথায় কননি।
আমরা এখন অনেক বড় লোক, যার তার সঙ্গে কথা কইনি আমরা।
তোমরা কি স্কুল যাবে না?
কয়েকদিন পর স্কুলে মাস্টার গেলে হামাগুড়ি কাজ করবে আসবে, আর কি স্কুল যাবো আমরা?
তোমার ঠিনা কত টাকা আছে তো একেবারে এত টাকার গরম দেখান?
আমার দুজনের ঠিনা এখন দুশো টাকা আছে।
দুশো টাকা।
কালকে আরো তাল বিচবা যেমন আরো টাকা হবে আমার ঠিনা।
আরে চল, ভিখারি গুলার সঙ্গে কথা কই সময় নষ্ট করে লাভ নাই।
আরে আমাক ভিখারি কইল রে।
তো ঠিনে টাকা চাকর তো ঠিকই তো কহিল।
না চল আমরা তাল করবা যাই, তারপর বুনিয়াদপুর বিক্রি করবা যাবো, তখন আমার ঠিনাও টাকা হবে, আমরাও বড় লোক হয়ে যাবো।
আচ্ছা চ তাহলে ওই কোন তাল বাগানো যাবো?
এই তালতলা অনেকটি গাছ না।
আচ্ছা ঠিক আছে
চ। এই দে বিপুল, একটা তালে গাছ।
হ্যাঁ হেতুরি
বেগলা চ গাছের উপর নুকাই থুই দিই, তারপর তাল কুড়ামো।
আচ্ছা
দেখ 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 কোনো তাল পুড়িয়া নাকি।
দেখ
কই রে বিপুল, তালে পড়েনি।
ওটাই তো রে দেখা যায়নি, কুড়াই নিয়ে গেলে বুঝি নাকি?
তা হবা পারে, গাছটা এনে বসে থাকি, জিঙ্গা পড়িবে সঙ্গে সঙ্গে নিয়ে নিম।
আচ্ছা
পুরোটাতে
বিপু আর বিপুল নাকি রে? তোমরা পাই না কি করেন?
এই তো তাল করবো আসি আই.
তাল করবে আসেন তো ভালো কথা, চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা?
চ্যাংড়া তাল গাছ?
তাল গাছের উপর দেখো তো, তোমরা কোনো তাল দেখাবার নাকি? তাল গাছের তাল আছে কিনা ওটা দেখেননি?
শালা ওই জন্য আমি কুচুং কেনে তাল পুরিনি তখন তাকি
এতক্ষণ থাকি তাহলে বেকার।
তোমার দ্বারা কিছু হবে না, এনো পাঁচ টাকা, দুজনে মিলে নাড়ু খান,
আর পাঁচ টাকা তো
ওটা দুজনে ভাগ করে খাও।
দিলে কি করো, এতলা তাল বেচেন তাও দিবা মেয়ানি করো।
চ কোথায় আছে ধনকল হাটত যাবো, ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায়। হ্যাঁ
বাদ দে দিবা না। শুন বিপুল, পাঁচ টাকা দিয়া এখানে চক ঘুগনি খাইছ,
পাঁচ টাকা দিচ্ছ ঘুগনি হবে
পাঁচ টাকা দিব না তাহলে আম পচক খামো।
না? আম পচক।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক টাকার পাঁচ টাকা করি।
হ্যাঁ
না
নিয়ে ফটাফট চ, ভোগ লাগিয়া।
হুম ধর ফালতু খালি।
শোন বিপুল, কালকানা ভোর বেলায় আসিমো আমরা, তখন কেউ থাকবে না, অনেকগুলা তাল কুড়ামো, তারপর তাল বিছিয়ে অমাক দেখামো তখন।
হ্যাঁ একদম। হ্যাঁ, এই অন্ধকার যখন থাকবে তখনই আসবো।
ঠিক আছে চত।
তারপর মাকে দিব কেমন।
হুম এবার তাল কুনা যাবে, সব তাল কুড়ামো।
হ্যাঁ
আচ্ছা তোকে যে মুই ব্যাগ আনবো কেন ব্যাগ আনিস?
ব্যাগ মুই তো বড় বস্তা নিয়ে আসছু, এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াং বলে তালে গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা করছিস, ইলা কথা কই না, মগ এমনিতে কিরম কিরম লাগে, ভোর বেলা আসে আন্ধার আন্ধার
ভূত থাকবে নাকি?
আন্ধার রে, আরে কই তাল রে, ওই রে বাবে এটা কি রে, এইটা তো গুরু হয়।
আরে বাপ, এত সকালে
এত সকালে বের কে গরু বান্ধিবা আসিয়া, তাহলে তো তাল গিলা আমরা কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন নাই রে, তালে নাই।
মেলায় তাল পুরি না পুচি গেলে।
ওই বিপুল,
হ্যাঁ
ওলা কি রে, সেটা করে ভূত না কি রে, ওলা কি রে, পালা পালা।
কি রে পুলটু আর বিপুল নাকি রে?
এ
আরে ওটা তো গোদাই আর তপন। আরে তোমরা বে কত রাতে আসি আনতে?
আরে আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, আজ যে আমার বিছানাটা।
আমরা মনে করেন ভূত নাকি ইলা, আসলা তোমরাই
ভয় লাগা দিলেন তো।
এত কষ্ট করে আসেন, আইসো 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 না তে।
না।
এই নয় এখন তাল বড়া বানাই খান।
চ কোথায় চ তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যায়, বাজারে যায় ফের বিচিবা হবে আমাক। তোমরা তালটা ফের বিচে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা যায়নি। আজকে মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই নং।
হ্যাঁ মুইও যাবো না, মুইও বসিম।
এনা বসনু মুই পড়ক তো।
ও শোনেক না, দীপু ভোর থেকে খুঁজে পাওয়া যায়নি, তোমরা এক না খুঁজে দেখো না কোনা গেলে না গেলে।
দূর পাথারত বুঝি হাগিবা গেলে, হাগা হইলে এমনি চলে আসবে। যা তো বাড়ি যা, নিজের কাজ কর।
ধুর, এই লোকটা কই লাভই নাই।
কই রে দুপুর হয়ে গেল, এখনো একটাও তাল পড়িল না। এটা আবার চেংড়া তাল গাছ না হয় তো? না, এটা তো চিংড়ি তাল গাছ।
তাই ফের কই তাল পরে?
মোর ঠিক একটা আইডিয়া আছে।
এলা বিচ্ছাতুর পাতগুলা দিলে কি হবে রে?
বিছাতুর পাল্লা দিলে গাছটা চুকাপ কি, তখন গাছটা হিলিবে আর ধিপা ধিপ করে তাল পড়বে।
বাহ ভালো বুদ্ধি, তাহলে বেশি কই লাগাই দেখি না।
হুম হ্যাঁ হ্যাঁ দে দে দে। হুম
নে নে চারিপাকে লাগাই দেখ তাহলে।
হুম
আটকাইছি দেখো ওটা কোথায় গেছে?
সকাল থেকে যে দুপুর দুটো বাজে গেল, বেটাটা যে নাই সে খেয়াল আছে? ও বেটা তুই কোনা গেল?
করে হেদিলো বাড়িতে আছি রে।
ও চেমঠাদা, আয় আয় বস না বস
হ্যাঁ তো খুঁজি বেড়াং মুই।
বস।
ও তোর বউ কান্দে ফের কেন রে?
দেখো না দাদা, পল্টু সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি, আর এই কথা হাগিবা গেলে। আচ্ছা তোমরাই কত, কেউ দশ এগারো ঘন্টা ধরে হাগে? আর এই লোকটা তখন থেকে বসে আছে, যায় না খুঁজিবা।
হ্যাঁ কথাটা তো ঠিকই, দশ বারো ঘন্টা ধরে তো কেউ হাগিবা না। বোমা কান্দেন না, আমরা একটা কথা কুবা যাচ্ছি। আমার এই গ্রামত বহু বছর আগে এরকম বাচ্চা হারাইয়াছিল। রাতের বেলা বাচ্চা নিয়ে না ঘুমাবে আর সকালে উঠে দেখবে বাচ্চা নাই।
তাহলে বাচ্চাগুলো কোনা হারাই গেছিল?
ওই তো ছাড় পিতনিগুলা ধরে নিয়ে গেছিল।
ও মা গে, মোর বেটা ভূতে নিয়ে পালাইছে গে।
এই চেমঠাদা, তুই এলা ছেঁচা মিচা কথা কইস না তো। আরে তুইও মোরা কান্দা কান্দিস না, শুদ্ধ মে শুদ্ধ মে কান্দিবা ধরিয়া।
ও বেটা তুই কোনা গেছিল? কোনা গেছিল বেটা?
বেহুদা এত সকালে উঠে তুই কোনা গেল?
তাল পড়বা কই রে বিপুল, তখন তাকেই বসেছি, কই তাল পড়ে? একটাও তো তাল পড়িল নি।
আরে সেটা তো মুইও ভাবুং, এখানে একটা তাল পড়িল নি।
হেই এরা তাল খাই পেট ভরে, চ বাড়ি চ, ভাত খাই আসিব হবে। সকাল থেকে বসেছি, বিকাল হয়ে গেল, একটা তালও নাই।
আচ্ছা চ ভাত খাইছি।
হিদুলুদা থাক, বাড়ির ডাকে বুঝি মক।
শালা কিরকম লোক রে, আসিল খালি উল্টা পাল্টা কথা কইল আর এখন পালাচ্ছে। আর তোকে কই দিনু এরকম সকালবেলা কাকো না কই বাড়ি থেকে বার হবো না, ঠ্যাং ভাঙি দিন তোর।
চুপ করো।
এক টাকা পয়সা দেবা মেনা অনেক।
আয়।
খালি ফেটের ফেটের।
চ তাড়াতাড়ি চ, এখন মনে অনেক তাল পুড়িয়া রে।
সেটাই কতগুলো দিয়ে তাল পুড়িয়া সবলাই কুড়াই নিবে তাতে চ।
আরে বিপুল, আয় একটা তাল পড়ছে রাস্তাটা।
সেটাই ধরি আরো আরো বুঝি উনা জঙ্গল আছে।
হ্যাঁ আরো বুঝি তলা আমাকে পুড়িয়া।
হ্যাঁ চ চ চ। আরে ওই ওমরা চল যা, আরে তাল কুড়ারে চ চ চ, তাতে তালা নিয়ে নিবে।
চল দূর বার তালটা নিবে। চল এই ওটা আমার তাল নিবান।
এই হামলা হামলা যাই, এই এই দাঁড়া।
ওই ছাড় ছাড়, এটা আমার তাল। দেখ কিন্তু তপন, আমরা কিন্তু বিছা পাতা দিয়ে গাছটা, ওই জন্য তালটা পুড়িয়া।
না না
ওই এটা আছে যতটা তাল পুড়িয়া, এটা আমার সব।
উলা খাতা খুলে হবে, যাই আগে পাবে তার।
হ্যাঁ,
তাল
এ আমরা কত কষ্ট করে এনে বিছাতু পাতা দিয়াই, আর এখন তোমরা তাল নিবেন।
ও অতদিন বিচার পাতা দেনি, তাল মনে পড়িনি।
ওই ছাতা দিলে আমার, ওই ছাতা আমার তাল। এই না, আমাকে দিবে না, তোমাকে দিবে না তাল।
কোথায়? এই এই পাশে লাগছে কি?
না
এই পাশে, মাঝখানে একটু করে ব্যথা হচ্ছে না?
না, একটু করে ব্যথা করছে।
ডাক্তার বাবু, মোর বেটার বড় কোনো সমস্যা হয়নি তো?
না না, তেমন কিছু হয়নি, একটু আঘাত পেয়েছে তো, কয়েকদিন রেস্ট নিলেই ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওই তাল পাং, এই বিপুল তাল পাং রে, ওই তালটা নে, নালে তপন নিয়ে নিবে। ওই বিপুল আটো তাল পাং, তালটা নে, আর নালে তপন আর কোথায় নিয়ে নিবে।
ও মা গে, মোর বেটা পাগল হয়ে গেল গে।
এই তুই চুপ কর তো, ইনা মরা কান্না কান্দিস না। পেটের বেটা।
আপনারা চুপ করুন, পেশেন্টকে একটু রেস্টে থাকতে দিন, আমি আসছি পরে, আপনারা একটু আমাকে খবর দিয়েন।
আচ্ছা ডাক্তার বাবু ঠিক আছে।
আরে তাড়াতাড়ি করে নেন নেন, তপন আর গোদায় নিয়ে নিবে, কুঙ্কা নিয়ে নিবে তালটা তখন।
আয় আয় নে বেটা, নে নে আপেল খা, তাল তাল করি না, ধর ধর ধর।
মামো
হ্যাঁ
এত ছোট তাল,
এ সব খালি তাল দেখা পা হারামজাদা।
মা দেখদিন এত ছোট তাল, এই দুইটা কেউ কি নিবে?
ইস বেটা, এটা তাল না হয়, এটা আপেল।
এই বিপুল, আরে তালটা দেখদিন এত ছোট তাল কে নিবে কোনদিন? মা মুই যে তালা আনি থুয়ানো উলা কই?
আছে বেটা আছে, তোর বাপের ঠিনা আছে।
ও তালটা হাঁটি বেড়া। এই বিপুল, তালটা ঘুরে ঘুরে তালটা।
হারামজাদা, এটা তাল না হয় তোর বাপের মাথা। শহর তাল তাল দেখাবা সবকিছু। তুই শুধু এক মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মনি নিম।
এক চল লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে হারামজাদা। শুধু এক তোর জন্য মুই তাল আনু হং। তাল তাল করে জীবনটা খাই ফেলাল, মোর মাথাটাই তাল দেখাবা হারামজাদা কুটিকার।
তালটা চলে যা। আরে বিপুল, তালটা নিয়ে আসিস তো, দেখিস কোনা যায়। বড়
হ্যাঁ না হারামজাদা, কতলা তাল নিব না? হ্যাঁ না, তাল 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 করে মাথাটা খাই ফেলাল।
এতলা তাল, দাঁড়া তপন আর গোদাই তোমাক দেখাম।
আরে মুই ভাবিনু তোর মাথা তাল পড়ি না, তুই পাগলা গেলিস বুঝি, সবসময় খালি তাল তাল করি এলু।
আরে একটা সত্যি কথা কইম, মোর যখন জ্ঞান ফিরায় মই শুধু শুধু পাগলের অ্যাক্টিং করিনু, নাইলে মোর বাপ যে শয়তান, যদি জানা পায় যে মই ঠিক হয়ে গেলুম, তার তাল করবা জানে মোর মাথার তাল পুড়িয়াল, তা উল্টায় মোক পিটালয় না।
বাপরে তোর যে বুদ্ধি।
হ্যাঁ, নাটক করি না লাভ হইল না, কতলা তাল পানো ফিরতে ফিরতে এখন ইলা বিচিমো যাই না আবার টাকা হবে। দুদিন আরো অ্যাক্টিং করিম এরকম পাগলের মতন, তখন আরো তাল দিবে, আরো বিচিমো অনেক টাকা হবে।
হুম।
তারপর দুদিন পর মুই অটোমেটিক ঠিক হয়ে যাম, মোর বাপ কোনো মতে আমাকে ধরা পাবা না, বুঝা বলো। ওই এই তাল পড়ে গেল, ওই আরে রে রে, ওই তো তো এই এই গোটা দিয়ে একটা ফেলে দিল।
মুই ফেলানো ধরবা যাচ্ছি মুই তালটা
ইগা
তুই ধরবা পারলু নি ভালো করি।
সব তালা চলে গেল।
চলি যা সব তালা। ফকের জিনিস ফকে চলি গেল,
পোকা জিনিস না, মোর বাবা টিয়া তাকে নিয়ে এসে মই।
বাড়ি গেল তো।